দক্ষিণ হাইলাকান্দি সুলতানিতে মডেল কলেজ স্থাপন করিব লাগিব। কলেজ নিয়ে রাজনীতি বন্ধ করো।
এই মুহূর্তে সব থেকে বড় খবর, দক্ষিণ হাইলাকান্দি সুলতানিছড়ায় মডেল ডিগ্রি কলেজে স্থাপনের দাবিতে রাজপথে প্রতিবাদে নামলেন দক্ষিণ হাইলাকান্দি ছাত্র সংস্থা। সুলতানিছড়ার মডেল ডিগ্রি কলেজ নিয়ে রাজনীতি করছেন কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর। রাজপথে নেমে উত্তাল প্রতিবাদ দক্ষিণ হাইলাকান্দি ছাত্র সংস্থার। হাজার হাজার ছাত্র আজ জামিরা সুলতানি এলাকায় রাজপথে নেমে আন্দোলন করছেন। স্বপ্নের মডেল ডিগ্রি কলেজে সুলতানিতে হতে হবে। বিধায়ক সুজামুদ্দিন লস্করের পদত্যাগ করার দাবি জানিয়েছেন ছাত্রছাত্রীরা। কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্করের রাজনীতি দক্ষিণ হাইলাকান্দি ছাত্র সংস্থা মেনে নিতে পারবে না। কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্করকে নির্লজ্জ বিধায়ক বলে আন্দোলনের মধ্যে স্লোগান দিচ্ছেন দক্ষিণ হাইলাকান্দির পড়ুয়া ছাত্রছাত্রীরা। প্রয়োজনে প্রাণ দিতে প্রস্তুত থাকিবেন দক্ষিণ হাইলাকান্দির ছাত্রছাত্রীরা, কিন্তু মডেল ডিগ্রি কলেজে সুলতানিতে হতে হবে বলে জানিয়েছেন ছাত্রছাত্রীরা। দক্ষিণ হাইলাকান্দিতে যদি মডেল ডিগ্রি কলেজ স্থাপন করা না হয় তাহলে দু হাজার ছাব্বিশের বিধানসভা নির্বাচনে দক্ষিণ হাইলাকান্দিতে কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্করের প্রবেশ নিষেধ থাকিবে বলে জানিয়েছেন। যদি সুলতানিছড়া মডেল ডিগ্রি কলেজ স্থাপন না করা হয় তাহলে দক্ষিণ হাইলাকান্দিতে কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্করের প্রবেশ নিষেধ বলে থাকিবে বলে জানিয়েছেন দক্ষিণ হাইলাকান্দির পড়ুয়া ছাত্রছাত্রীরা। দক্ষিণ হাইলাকান্দির স্বপ্নের মডেল ডিগ্রি কলেজে মণিপুরে কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিনের ক্রয় করা জমির মূল্য বাড়াতে রাজনৈতিক চক্রান্ত করে মণিপুর স্থাপন করা হচ্ছে মডেল ডিগ্রি কলেজ। রাজপথে হাজার হাজার ছাত্রছাত্রী সুলতানিছড়ার মডেল ডিগ্রি কলেজ সুলতানিছড়াই হতে হবে, না হয় দক্ষিণ হাইলাকান্দির পড়ুয়া ছাত্রছাত্রীরা প্রয়োজনে প্রাণ দিতে বাধ্য হবে বলে জানিয়েছেন। কিন্তু সুলতানিছড়ায় মডেল ডিগ্রি কলেজ হতে হবে। রাজপথে হাজার হাজার ছাত্র কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর মুর্দাবাদ, কাটলিছড়ার বিধায়ক মুর্দাবাদ, কাটলিছড়ার বিধায়ক সুজামুদ্দিন লস্কর নির্লজ্জ বলে রাজপথে স্লোগান দিচ্ছেন দক্ষিণ হাইলাকান্দির পড়ুয়া ছাত্রছাত্রীরা।
বিষয় নিয়ে আন্দোলন চলছে যে মডেল ডিগ্রি কলেজে সুলতানিতে স্থাপিত করতে হবে। সুজামুদ্দিন বিধায়ক সুজামুদ্দিন বলছেন যে কাটলিছড়াতে স্থাপন করবে, আমরা সেই কাটলিছড়া স্থাপন করতে চাই না, আমরা এই সুলতানিতে স্থাপন করতে চাই। এই বলিয়া আমরা এই এই আন্দোলন চলছে আর চলবে। এই ছাত্র আন্দোলন চলছে আজকে সকাল এগারোটা থাকিয়া এগারোটা থেকে স্টেশন থেকে রেল স্টেশন থেকে জামিরা পর্যন্ত এই আন্দোলন চলছে, চলবে। কারণ বিধায়ক সুজামুদ্দিন চান যে তার স্বার্থ নিয়ে এগিয়ে যেতে, ছাত্র জীবন নিয়ে এগিয়ে যেতে চান না। তিনি হলেন একজন স্বার্থপর সুজামুদ্দিন, বিধায়ক সুজামুদ্দিন। ইনি একজন বড় মানুষ হয়ে কিরকম কি ছাত্র জীবন নিয়ে কিরকম এগিয়ে যেতে হবে সামনে এরকম জানে না সুজামুদ্দিন। আর এক পা যদি সামনে আগা তাহলে আমরা পা ভেঙে ফেলবো। মানুষের কথা বলে না যে সোজা আঙ্গুলে ঘি না উঠলে আঙ্গুল ব্যথা করতে হবে। আমরা জানি আমরা যদি ছাত্র হয়ে থাকি তাহলে আমরা সবই জানি যে কিরকম কি করতে হবে। আমরা ছাত্র, আমরা সবই পারি। এই সুজামুদ্দিন তিনি যে এত স্বার্থপর হলেন যে ছাত্র জীবনটা কিরকম চিনিমিনি যে খেলতেন, এরকম তিনি আর খেলবেন না। আর যদি এগিয়ে আসেন, এক পায়ে এগিয়ে যদি আসেন, তাহলে আমরা ছাত্ররা ওনার পা কিরকম ব্যাংকে দিতে হয়,
আপনাদের এখন মুখ্য দাবি কি ছিল? দাবি কি?
কিরকম ব্যাংকতে হয় তাহলে জানি। আমরা এইটা দাবি করছি যে সুলতানকে স্থাপন করতে হবে এই কলেজটিকে, ওই মডেল ডিগ্রি কলেজ স্থাপিত করতে হবে, নইলে আমরা এই আন্দোলন চলছে, চলবে, থামবে না, অসমাপ্তি থাকবে।
ধন্যবাদ।
আছে আমাদের কলেজ সুলতানি চলাতে হইতো, কারণ এই কলেজটা যদি মণিপুর লাগি এই ভবিষ্যতে আমাদের কলেজটা ইউনিভার্সিটি হবে না। আজ আমি এই কলেজের প্রাক্তন ছাত্র, আমি এই কলেজে এই এই গত সপ্তাহ আগে আমি এই কলেজ থেকে আমার পাশ করেছি, বিএ বিএ পাশ করেছি পলিটিক্যাল সায়েন্স নিয়ে। কিন্তু দুঃখের বিষয়, আমি আসাম ইউনিভার্সিটি গিয়েছি, অ্যাপ্লাই করেছি, আমার অ্যাডমিশন অ্যাপ্লাইটা রিজেক্ট হয়ে গিয়েছে। শুধুমাত্র তারা ডিপার্টমেন্টের সিটের জন্য আমার রিজেক্ট করেছে, তারা অনার্সের ছাত্রকে প্রাধান্য দিতে। আজ এই কলেজে যদি এম এ হইতো, এম এ কোর্সটা হইতো যদি, আজ আমরা এখানে যাওয়া লাগতো না। আজ আমরা দুঃখের বিষয়, আমাদের কলেজটা যে নাই মণিপুর নবাবার কেলেঙ্কারি করিয়া, যেহেতু সেই জায়গায় জায়গা কমি কম আছে, বত্রিশ বিঘা জায়গা টাকা খাওয়াইয়া, পাটের টাকা খাওয়াইয়া তারা এই জায়গাটা বিয়াল্লিশ বিঘা বানাইয়া নিছে, বান্ন বিঘা বানিয়ে তারা টাকা মাটি কাটার মাটি কাটিং যে টাকাটা আইছে, এই টাকাটা মারতো করিয়া বিভিন্ন পলিটিশিয়ান হল, রাজনীতি হল, তারা এই টাকাটা মারতো করে তারা এই মণিপুরটা নিছে। কিন্তু এই মণিপুর কলেজটা হইলে শুধু কলেজ হইয়া থাকবো।
এই কেলেঙ্কারির লগে কোনে জড়িত আছে বলে মনে করেন?
এই কেলেঙ্কারির জড়িত আছে আমাদের এম এল এ সুজামুদ্দিন, এই কেলেঙ্কারি জড়িত আছেন ফুললি ভাবে। তাই না এমএলএ তাতে এখানে এই কলেজটা সুলতানিত হয় না, তাই পাওয়ার নাইনি, তাই এমএলএ কিতালি গাছ দক্ষিণে মাটি বানাইছুন, তান পাওয়ার তাই বুকুর দম থাকা তান সুলতান দিনে দেখাউকা, তান বুকুর দম তাহলে দেখাউকা, তাই তান কিতালি মণিপুর নেন গিয়া। আজ আমরা অন্ত ফাড়িয়া কিতালি বানাইতে, আমরা জঙ্গল কিতালি রাখতা। আজ আমরা এই সুলতানিতে কলেজ দিলে আমরা এখানে উজ্জ্বল হইব, সুলতানি বাসী উজ্জ্বল হইবা। এই জায়গাটা ছেলে মেয়ে করবা। আজ এখানে আমরা মণিপুর দিকে তাও আমি যদি খালি কলেজ রয়, আমরা আরো বিশ টাকা মারাতে যাইমু খাটলি সুরাত, আমরা খাটলি সুরাত দিমু।
এখন আপনার আপনাদের মুখ্য দাবিটা কি?
মুখটা বিটা করা যায় আমাদের জামিরাত লাগে এই মডেল ডিগ্রি কলেজ সুলতানি থাকে, আমরা মরান দিলিমু, বুকুর গুল্লি রাখিলিমু, শুধু আমরা শুনো বাপ আইলে নিতে পারতো না। এই কলেজটা খানে শুধু আমরা বারবার কেন নেই। দুঃখের বিষয়, নির্লজ্জ সুদাম মুর্দাবাদ। সামনে তুমি খালা খাড়াই এমপি ইলেকশন ও এমএলএ ইলেকশন।
হাইলাকান্দি দেখো, বিগত কয়েকদিন থেকে আমরা ছাত্র ছাত্রী দেখেছি, মানে বহুত জনে আন্দোলন করেছে। আমরা এখনো সব ছাত্র মিলিয়ে কয়েক সময় জায়গা আমরা জামিরা থেকে জামিরা রেল স্টেশন পর্যন্ত র্যালি দিয়ে এসে আজকে জামিরা মডেল ডিগ্রি কলেজে, যেটা আজকে আমরা হোস্টেলে পড়েছি, ও ওখানে সামনে আমরা মানে সব ছাত্ররা গাড়ি অবরোধ করে এখনো আমরা সামনে কত সময় ধরেছি ছিলেন।
আন্দোলন স্থগিত ছিলেন। হ্যাঁ,
এই মডেল কলেজ যদি আমাদের সুলতানিছড়া না হয়, বিধায়ক সুজামুদ্দিন লস্কর আমাদের আর সামনে আইতে দিতাম না। আর একতাই বুদ্ধ আমাদের যদি ছাত্রছাত্রী সব এক হয়ে যদি এখনো থাকি, আমাদের সুজামুদ্দিন লস্কর এখনো আর কাটলিছড়া থেকে আমাদের জামিরাতে কোনো দিনও আসতে পারবে না। আমাদের যদি রক্ত দিতে বাধ্য আছি, এখনো সুজামুদ্দিন লস্করকে আমাদের এই কলেজ নিয়ে রাজনীতি করা আর মানছি না। আমাদের যা কয়েকদিন থেকে দেখেছি
এই এই সুজামুদ্দিন এই কলেজ নিয়ে কি রাজনীতি করেছেন?
সুজামুদ্দিন ওখানেও করেছেন, তার কয়েক জায়গা বিঘা জমিন আছে, এই মণিপুরে ওই জায়গাতে তান যদি একটা কলেজ দেন, তান জায়গাও কিন্তু বিল্ডিং বানাইবা, আর ওই জায়গাতে ছাত্র যদি থাকুন আর ওখানে তান মানে বাড়া হইতা ওখানে তান দেন। এখন তান চাইরা রাজনীতি করিয়া সব ছাত্র কাছ থেকে মানে আপনার আজকে যদি আমাদের দক্ষিণ হাইলাকান্দির দামছড়া, বেতছড়া, জাল্লাছড়া যতটা ছাত্র আছেন ওখানে যদি আজকে সব যদি আইতে পারেন, ও মণিপুরে যাইতে পারেন, আমরা কাটিছড়াতে যাইতে পারবো। যত সময় ছাত্র আমরা আসি মণিপুরে যদি কলেজ না হয় আমরা বৃহত্তর আন্দোলন করে আরো বাধ্য আছি।
ধন্যবাদ।
সাংবাদিক বন্ধুগণ, আজকে আমরা যেটা ছাত্র জনতার ঐক্যবদ্ধ সংগ্রাম, যেটা আমরা পণ্ডিত দীনদয়াল মডেল ডিগ্রি কলেজ দক্ষিণ হাইলাকান্দির সুলতানিতে বিগত তিন বছর চার বছর থেকে মামলার মাধ্যমে আমরা আদালতের রায় পাইছি দক্ষিণ হাইলাকান্দির সুলতানি বাগানও আমাদের এই মডেল কলেজটা স্থাপন করা হইব। বিগত কয়েকদিন থেকে বিধায়ক সুজামুদ্দিন লস্করে তার ব্যক্তিগত স্বার্থের কারণে আমাদের এই কলেজ তাই মণিপুর নিয়া মানে মানে স্থানান্তর করিয়া মণিপুর নেওয়ার যেটা চক্রান্ত চালাইছেন, এটা আমরা বুঝি লাইছি। বুঝি আজকের দিনে ছাত্র জনতার যে আন্দোলন, আমরা হাজার হাজার ছাত্র লইয়া রাস্তাত নামছি। আমরা আন্দোলন, আমরা ন্যায্য দাবি হইল গিয়া আমরা এই কলেজ সুলতানি বাগানে, সুলতানি যেটা নির্ধারিত জায়গা আছে সেখানে হওয়ার। আর মানে জামিরা হাই স্কুল সম্মুখ থেকে জামিরা রেলওয়ে স্টেশন রেলওয়ে স্টেশন পর্যন্ত একটা র্যালি করে এসে আমরা এই জামিরা হাই স্কুলের সম্মুখে বর্তমানে অবস্থান করেছি। আমাদের যেটা যেটা দাবি, এই দাবি আমরা মেমোরেন্ডাম মারফতে মুখ্যমন্ত্রীর কাছে বা সার্কেল অফিসারের মাধ্যমে মুখ্যমন্ত্রীর কাছে পাঠাবো। আর আমরা সেকেন্ড যেটা ডিমান্ড হচ্ছে আমাদের এই কলেজ সুলতানিতে স্থাপন করতে হবে। আর তিন নম্বর আমরা যে যেটা ডিমান্ড হচ্ছে যে বিধায়কে আমাদের এই কলেজ নিয়ে যেটা রাজনীতি করছেন, দক্ষিণ হাইলাকান্দির সাধারণ মানুষের আবেগ নিয়ে যেটা ছিনিমিনি করছেন, এটা আমরা কোনো অবস্থাতে বরদাস্ত করবো না। আমি আজকের দিনে বিধায়ক সুজামুদ্দিন লস্করকে হুঁশিয়ারি করে দিচ্ছি, উনি যেন দক্ষিণ হাইলাকান্দিতে না আসেন। আর যদি উনি দক্ষিণ হাইলাকান্দিতে আসেন, উনি সাধারণ মানুষ তথা দক্ষিণ হাইলাকান্দির প্রতিটা ছাত্রছাত্রীর প্রতিবাদের সম্মুখে পড়তে পারেন। এটা আমি আজকের দিনে এই মানে প্রতিবাদী স্থল থেকে ওনাকে মানে সাবধানতা করে দিচ্ছি। আমরা আমরা আমাদের যে আজকের এই যেটা আন্দোলন, এটা আজকে শেষ নয়। আজকে মুখ্যমন্ত্রীর উদ্দেশ্যে স্মারকপত্র প্রেরণ করবো। আমরা এই কলেজ যতক্ষণ না পর্যন্ত দক্ষিণ হাইলাকান্দি সুলতানিতে হচ্ছে হচ্ছে না, ততক্ষণ পর্যন্ত আমরা রাজপথে আন্দোলন চালিয়ে যাব।